আমার লোক নয়। প্রমাণ চান? বাঁকড়া তিন নম্বরে কি সাজিদ, সবাই নাম শুনেছেন, সাজিদ জন, যার কথায় নাকি বাঁকড়া তিন নম্বরে বাঘে গরুতে একসাথে জল খেত। আজ দাদা কোথায়? ব্যাঙ্গালোর থেকে অ্যারেস্ট করে আনা হয়েছে। কল্যাণ ঘোষ, যাকে ছত্রিশ লাখ টাকা গাড়ি উপহার দিয়েছিল, ঈদের সময় পাঞ্জাবি জুতো সাজিদ উপহার দিয়েছিল। সাজিদের সাথে কল্যাণ ঘোষের বিয়েতে, মেয়ের বিয়েতে সাজিদ গিয়েছিল, এক স্টেজে খেয়েছিল। প্রমাণ ফটো ভিডিও আমার কাছে আছে। সেই কল্যাণ ঘোষ কি বলছে? সাজিদকে আমি চিনি না। বাঁকড়া তিন নম্বর প্রভাবশালী ব্যক্তি আজহারউদ্দিন লস্কর, সম্পর্কে মামা সম্পর্ক হয়। বাঁকড়া তিন নম্বরে এত প্রভাবশালী, কারো ক্ষমতা হতো না যে আজহার লস্করের মুখের দিকে চেয়ে কথা বলবে। সে আজ বাড়ি ছাড়া, হয়তো অ্যারেস্ট হতে পারে, হয়তো অ্যারেস্ট হয়ে যেতে পারে। এখানে যে সাংবাদিকরা আছে তারাই দেখিয়েছে যে বাঁকড়ার কোনো প্রভাবশালী ব্যক্তি অ্যারেস্ট হয়েছে, পুলিশ ভয়ে তার নাম বলছে না। আমাদের রাজ্য সম্পাদক শামসুল আলী মল্লিক মহাশয় এসে উপস্থিত হয়েছেন। জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
শামসুল আলী মল্লিক জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সভাপতি শামসুল আলী মল্লিক মহাশয় এসে উপস্থিত হয়েছেন। ইনিও ভূমিপুত্র, আমাদের রিষড়ায় বাড়ি। আমি যে কথা বলছিলাম আমাদের বাঁকড়ার মানুষদের কথা, আমরা বাঁকড়ার মানুষরা দীর্ঘ ছিয়াত্তর বছর ধরে কখনো কংগ্রেসের হয়ে ঝান্ডা মেরেছি, কখনো সিপিআইএম এর হয়ে ঝান্ডা মেরেছি, এখন তৃণমূল হয়ে মারছি। ভাই বোম মারছি, লাঠি মারছি, কেস খাচ্ছে আমার আপনার ঘরের ছেলেরা। আজ তিন নম্বরে ষোলোটা ক্যান্ডিডেট ঘর ছাড়া, তাদের বাড়ি আনার ব্যবস্থা হচ্ছে না, কিন্তু তৃণমূল প্রচার করে যাচ্ছে। আমার ভাই বাইরে, আপনি বাঁকড়া তিন নম্বরের প্রতিটা গলি ঢুকে দেখে নিন, একটা আইএসএফ এর ঝান্ডা পাবেন না। আমি কথা দিয়েছিলাম আমার ষোলোটা ভাই যতক্ষণ না বাড়িতে ঢুকবে বাঁকড়া তিন নম্বরে আইএসএফ কোনো প্রোগ্রাম করবে না। কই আপনারা কি করলেন? আপনার ঘরের ছেলে অ্যারেস্ট হয়ে আছে, আপনার মা কাঁদছে, তিন মাসের শিশু দুধ পাচ্ছে না, আর সেই এলাকার ক্যান্ডিডেট নেই, সেই এলাকায় পঞ্চায়েত বন্ধ, সেই এলাকার মায়েরা রক্তের জন্য ভুগছে, আর সেই এলাকায় প্রধানরা গিয়ে মিটিং করছে। ভাবুন আপনারা কার জন্য ভোট দিচ্ছেন, কার জন্য গুলি মারছেন, কার জন্য কষ্ট করছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরিবর্তন এনেছে। আপনারা যেমন ঝান্ডা বাঁধবেন, এই স্টেজে এসে বক্তব্য দেবেন, আপনার কথা দিল্লি গিয়ে বলবেন, আপনার পরিবর্তন আপনি নিজে করবেন, কোনো কল্যাণ ঘোষ কল্যাণ ব্যানার্জির তবদারি করতে হবে না, এইটাই বলে গেলাম। আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমাদের সভাপতি সাহেব এসছেন।
একদম সময় সংক্ষেপ, ছটার পরপরই হয়তো চেয়ারম্যান ঢুকে পড়বেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না, শুধু বাঁকড়ার মানুষের কাছে করজোড়ে আবেদন করব, আপনারা এই ভোটের জন্য কোনোদিন মারামারি হানাহানি করবেন না। যদি আপনার ভাই টিএমসির নেতা হয় হোক, আপনার চাচাতো ভাইকে আইএসএফ এর নেতা হতে দিন। আপনার এলাকা পরিবর্তন হবে, হবে, হবে। আপনি যদি বারবার এই পর্যায়ে চলতে থাকেন, কারোর কথা শুনে স্টেজ বন্ধ করতে আসেন, কারোর কথা শুনে যদি আপনি ফলস কেস দেন, কেস কিন্তু আমরা হাইকোর্ট থেকে বুঝে নেবো, কিন্তু যে মিথ্যা কেস দিচ্ছে ক্ষমতা চিরস্থায়ী নয়, আমরা বুঝিয়ে দেবো। এবং যদি আপনি দশ টাকার কেস করেন, দশ লক্ষ টাকা মানহানি কেস কিন্তু আমি আপনাদের নামে করবো বলে দিয়ে গেলাম। আমাদের চেয়ারম্যান এটাই শিখিয়েছে। ভদ্রভাবে রাজনীতি করতে এসেছি, ভদ্রভাবে রাজনীতি করতে দেবেন। আমরা আপনাদের সামনে সংঘাতে লড়াচ্ছি না, আপনারাও জড়াবেন না। মিথ্যা কেস যদি আপনারা দিয়ে থাকেন এবং হুমকি যদি দিয়ে থাকেন, হয়তো মিথ্যা কেস দেবেন, চোদ্দ দিন পরে ফের এখানে এসে বক্তব্য দেবো। যদি ক্ষমতা পরিবর্তন হয় আপনারা বুঝে যাবেন, চোদ্দ বছর বাড়ি ছাড়া করে রেখে দেবো, কথা দিয়ে গেলাম।
হ্যালো, আপনারা কেউ ওটাউটি করবেন না, সবাই চেয়ারে বসে পড়ুন। আমাদের স্যার এসে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের স্যার বক্তব্য দেবেন, আপনারা চেয়ারে বসে যান। আপনারা চেয়ারে বসে পড়ুন, ওটাউটি করবেন না। নামাজের পরে আবার বক্তব্য আরম্ভ হবে।
আমাদের আইএসএফ এর দায়িত্বশীল ব্যক্তি যিনি দাসীর দায়িত্বতে আছেন মোস্তাক ভাই, সেই মোস্তাক ভাইকে আমি অল্প কিছু বলার জন্য অনুরোধ করব।
সামনেই কুড়ি তারিখ ভোট, কিছু তৃণমূলের ছোটখাটো নেতা, চারাগান নেতাগুলো আপনাদের বাড়ি বাড়ি যাবে, গিয়ে বলবে আইএসএফ কে ভোট দিলে বিজেপি চলে আসবে। আপনারা উত্তর দেবেন যে দু হাজার উনিশে আইএসএফ ছিল না, তাহলে কিভাবে দুটো থেকে আঠারোটা কিলো বিজেপি পেলো কি করে? এই জবাবটাই তৃণমূলের নেতাগুলোকে জবাব দিতে হবে। আর কিছু তৃণমূলের সংখ্যালঘু সেল নেতা বলে দাবি করে, কিন্তু তাদেরকে প্রশ্ন করবেন যে ঈদের সময় এই তিন দিন ছুটি, সেই দাবিটা কি সে করে? আর ঈদের সময় ষাট হাজার টাকা সেই সভাপতি কিন্তু দাবি করে না, খালি বলে সংখ্যালঘু সেলের আমি সভাপতি, কিন্তু তৃণমূলের দালালি করে, দুর্নীতি করে।
একদম দাদা বুঝতে পারছেন, নতুন ছেলে, রাজনৈতিক বিশেষজ্ঞ নয়, টাকা দিয়ে ভাড়া করানো বক্তব্য না যে দেবকে আর সুপারস্টারকে এনে আমরা তুলে দেবো স্টেজে। চোদ্দ মিনিট পরে আজান হবে, স্যার এসছেন, আপনাদের বইমুখ করবো না, স্যার কিছু বক্তব্য রাখবেন, আজানের জন্য বিরতি থাকবে, তারপর স্যারই ফের বক্তব্য রাখবেন। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজ্য কমিটির সভাপতি শামসুল আলী মহাশয়। সবাই এবার জোরে শুনে যান, জিন্দাবাদ, শামসুল আলী মল্লিক মহাশয় জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
স্যার।
বাঁকড়ার শুভবুদ্ধি সম্পন্ন স্থানীয় মানুষজন, এটা ব্যবসায়ী এলাকা, ব্যবসায়ী বন্ধুরা, ছোট বড় ব্যবসায়ী বন্ধু যারা আছেন তাদের সকলকেই সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন জানাই আপনাদের সকলকে যে আপনারা ভয় ভীতি উপেক্ষা করে আজকের এই সভায় এসে হাজির হয়েছেন। আগামী দিনে আমরা বিশ্বাস করি এই বাঁকড়া শুধু নয়, সমগ্র ডোমজুড় অঞ্চলে, সমগ্র ডোমজুড় বিধানসভা অঞ্চলে আইএসএফ একটা বড় জায়গায় পৌঁছবে। ঠিক যেভাবে পশ্চিম বাংলার সর্বত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের মতো মানুষ তার পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরেছে। অনেক রকম প্রচেষ্টা চলেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দমন করার, অনেক রকম প্রচেষ্টা চলেছে একেবারে শুরু থেকেই। আপনারা সমস্ত প্রতিকূলতাকে অপেক্ষা করে, সমস্ত প্রতিকূলতাকে জয় করে আপনারা সামনের সারিতে এসে হাজির হয়েছেন। আমাদের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, পার্টির অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর, আমি কত নাম বলবো, প্রায় অষ্টআশি জনকে আপনারা জানেন যে দু হাজার বাইশ দু হাজার তেইশ সালে যখন আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করছিলাম কলকাতার বুকে, কোনো প্ররোচনা ছাড়াই সেখানে হঠাৎ পুলিশ লাঠিচার্জ করে এবং কলকাতায় অরাজকতা সৃষ্টি করতে এসেছে নাকি আইএসএফ। এই মোল্লাদের তো আইএসএফ কে মোল্লাদের দল বলে দেখে দিচ্ছে এবং বলছে যে এরা অরাজকতা তৈরি করতে এসেছে, তাই এদেরকে আমরা একটু সমঝে দিলাম বলে আপনার ভাই, আমার নেতা, আপনার নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ আমার দলের বিশিষ্ট নেতৃত্বকে টেনে হিচড়ে তারা গ্রেপ্তার করে গাড়িতে তুলল এবং একচল্লিশ দিন তাদেরকে আটকে রাখলো, নানা রকম ভাবে মিথ্যা মামলা দিল।
এই একচল্লিশ দিন আপনারা সবাই যুদ্ধের ময়দানে ছিলেন, একচল্লিশ দিন আপনারা লড়াই করেছেন, একচল্লিশ দিন সকাল থেকে রাত পর্যন্ত কলকাতার রাজপথকে আইএসএফ এর দখলে আপনারা রেখেছিলেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিল যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে দলটা তৈরি হয়েছে এই দলটাকে আমি শেষ করে দেব। আর এটা আপনারা যদি আরেকটু তলিয়ে ভাবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে নওশাদ সিদ্দিকীকে সেদিন গ্রেপ্তার করতে হয়েছিল, লাঠিচার্জ করতে হয়েছিল, সেই দিনকে কলকাতার বুকে এসেছিলেন আরএসএস এর নেতা মোহন ভাগবত। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় মোহন ভাগবতকে, মোহন ভাগবতের দুর্গা মমতা ব্যানার্জি, আমরা বলিনি, পশ্চিমবাংলার কোন হিন্দু নেতা তারাও মমতা ব্যানার্জিকে দেবী দুর্গার সঙ্গে তুলনা করেনি। দেবী দুর্গার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলনা করেছিলেন যিনি, তার নাম মোহন ভাগবত। মোহন ভাগবত সেদিন যেহেতু কলকাতার বুকে এসেছিলেন, আর নওশাদ সিদ্দিকীর দলবল, বিশ্বজিৎ মাইতির দলবল, সবাই কিনা কলকাতার বুকে সেদিন রাজপথ দখল করবে, এটা হতে দেবে না। দলিত, আদিবাসী, মুসলমানরা কলকাতার রাজপথ দখল করবে, এটা হতে দেবে না। তাই মোহন ভাগবত, তুমি দেখো আমি মমতা ব্যানার্জি, আমি তোমার দুর্গা, এদেরকে কেমন ভাবে পিটিয়ে, এদেরকে কেমন ভাবে টেনে হিচড়ে এদেরকে আমি গ্রেপ্তার করলাম। মোহন ভাগবতকে সন্তুষ্ট করার জন্য মমতা ব্যানার্জি এই কাজ করেছিল। মোহন ভাগবত, মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে কথা বলে, ভালো করে খেয়াল করবেন, বিজেপির বিরুদ্ধে বলে, কিন্তু কখনো দেখেছেন আরএসএস এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি কথা বলেছে? আরএসএস এর বিরুদ্ধে বলবেন না, কারণ ওর টিকিটা বাঁধা আছে কোথায়? নাগপুরে বাঁধা আছে, আরএসএস এর সদর দপ্তরে। আজকে দেখুন না, আজকে যারা বলছে যে বিজেপির সঙ্গে বিজেপিকে সুবিধে করে দিতে নওশাদ সিদ্দিকী এসেছে, আইএসএফ এর জন্ম হয়েছে, আমি তাদেরকে প্রশ্ন করি, আপনারা বলবেন যে নওশাদ সিদ্দিকী আইএসএফ কে সুবিধে করে দিচ্ছে, এই বিজেপিকে সুবিধে করে দিচ্ছে, তাহলে সবচেয়ে বড় বিজেপি বিরোধী তোমার অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি হয়ে থাকে, তাহলে অভিষেকের বিরুদ্ধে বিজেপি এত দুর্বল প্রার্থী কেন দিল?
অভিষেকের বিরুদ্ধে বিজেপি তো একটা স্ট্রং ক্যান্ডিডেট দেবে। বিজেপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে প্রার্থীটা দিয়েছে তার নাম আপনারা কেউ শুনেছেন? বিজেপির কোন নেতা হিসেবে তার নাম শুনেছেন? অভিজিৎ তার নাম। অভিজিৎ নামে বিজেপির কোন নেতা শুনেছেন? হ্যাঁ, একজন বিচারপতি এখন বিজেপি হয়ে গেছে, একজন অভিজিৎ নামে বিচারপতি বিজেপি হয়ে গেছেন। আমি ওই অভিজিতের কথা বাদ দিচ্ছি, অন্য কোন এক অভিজিৎ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছে। এত দুর্বল প্রার্থী কেন? তাহলে সেটিংটা কোথায় আছে এই কথা বলছি। আমরা কার সঙ্গে কার সেটিং আছে এই গল্পে যেতে চাই না। এবারে নির্বাচন কিন্তু দেশ বাঁচানোর নির্বাচন, এবারের নির্বাচন কিন্তু সংবিধান বাঁচানোর নির্বাচন, এবারের নির্বাচন কিন্তু আপনার আমার অস্তিত্ব থাকবে কিনা তার নির্বাচন। কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, আপনি ভাবছেন এই সরকার হয়তো হিন্দু রাষ্ট্র বানিয়ে ছেড়ে দেবে, তা নয়। কিন্তু হিন্দু রাষ্ট্র বানানোটা এদের কাছে কোনো এজেন্ডা নয়, এদের কাছে এজেন্ডা হচ্ছে এরা বানিয়া। সুতরাং এই দেশের সমস্ত সম্পত্তি এরা বিক্রি করতে এসেছে। আসলে হিন্দু রাষ্ট্র এটা স্লোগান, হিন্দু রাষ্ট্র বলে আমার হিন্দু ভাইদের বোকা বানাচ্ছে। আমি তো বলি, বলছে মোদি কা গ্যারান্টি দিদি কা ওয়ারেন্টি, বলা হচ্ছে নাকি মোদি কা গ্যারান্টি। আরে ভাই, মোদি কিসের গ্যারান্টি? আজকে গোটা ভারতবর্ষ ঐক্যবদ্ধ হয়ে গেছে। দেশ বাঁচানোর কথা এই জন্য বলছি, নরেন্দ্র মোদী আমার মনে হয় পৃথিবীতে এরকম রাষ্ট্রপ্রধান পাওয়া মুশকিল, যে রাষ্ট্রপ্রধান জনতার মাঝখানে মিটিং এ দাঁড়িয়ে বলছেন যে अगर विरोधी लोग जीत जाएगा तो हिंदू भाई तुम्हारा जमीन जायदाद छीन लेके वो लोग को दे देगा। वो लोग कौन है? বলছেন প্রধানমন্ত্রী, तुम लोग जानते हो वो लोग कौन है? जो लोग ज्यादा से ज्यादा बच्चा पैदा करता है। তারপরে গুজরাটের সভাতে গিয়ে সরাসরি বললেন যে যদি বিরোধীরা যেতে তাহলে কিন্তু মুসলমানরা তোমার মুসলমানদের তোমাদের জমিন কেড়ে নিয়ে মুসলমানদের দিয়ে দেওয়া হবে। আমার মনে হয় এত বড় মিথ্যাচার কোথায় গেল নরেন্দ্র মোদী? কোথায় গেল শুভেন্দু অধিকারী? সবকা সাথ সবকা বিকাশের কথা না, দেশের ডেভেলপমেন্টের কথা, উন্নয়নের কথা, এসব চলে গেছে, এসব আর বলছে না। দেশের উন্নয়ন নয়, আমরা তো এসেছি দেশ বিক্রি করতে। আরে নরেন্দ্র মোদী খুব সুন্দর কথা বলতে পারে। নরেন্দ্র মোদী বলছেন, ये तो हम तो भिखारी है, अगर सत्ता से हट जाएंगे तो झोला लेके चल पड़ेंगे। বলছে তো ভাই, এত বড় মিথ্যাবাদী, ও নাকি ভিখারি। আপনারা বলেন গান হয়েছে, ও নাকি চাওয়ালা, ওটাও কিন্তু মিথ্যে কথা, এটা জেনে রাখুন, ওটাও কিন্তু মিথ্যে কথা। ও চাওয়ালা নয়, ওর বাপ কখনো চা বিক্রি করেনি, ও কখনো চা হ্যালো ও কখনো চা বিক্রি করেনি। আপনারা ধ্রুব রাঠির নাম শুনেছেন? আপনারা ধ্রুব রাঠির নাম শুনেছেন? মিডিয়াতে দেখাচ্ছে ধ্রুব রাঠি, আপনারা দেখে নেবেন। আমি আমার কথা বলতেই পারতাম, কিন্তু ধ্রুব রাঠির উদাহরণ দিচ্ছি, সোশ্যাল মিডিয়াতে দেখে নেবেন। নরেন্দ্র মোদী ভিখারির বাচ্চা। নরেন্দ্র মোদী যদি চায়ওয়ালা হয়, নরেন্দ্র মোদী যদি নিজে ভিখারি হয়, তাহলে বাইশ বছর বয়সে, বত্রিশ বছর বয়সে, আটচল্লিশ বছর বয়সে, সাঁইত্রিশ বছর বয়সে চারবার জার্মান, স্পেন, পৃথিবীর চারটে বড় বড় রাষ্ট্রে ঘুরতে গিয়েছিল। কে তাকে টাকা জুগিয়েছিল? ভাই, আপনারা বড় বড় ব্যবসায়ী এখানে আছেন, আবার ছোট ছোট ব্যবসায়ীও আছেন। আপনারা বলুন তো, ব্যবসার কাজ করে, বড় ব্যবসা করে আপনারা কিন্তু চার চারটে ইউরোপের দেশে ঘুরতে যেতে পারেননি। এই নরেন্দ্র মোদী শুধুমাত্র সেন্টিমেন্ট আদায়ের জন্য এই সমস্ত কথাবার্তা বলছে। আমি একটা কথা বলে, মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে, একটু বিরতি দিতে হবে। আমি আর একটা কথা বলছি, তারপরে নামাজের পরে আসবেন, ভাইজানও এসে যাবে, আরো আলোচনা করা যেতে পারে। আমি একটা কথা আপনাদের বলছি, নরেন্দ্র মোদীরা মানুষের সেন্টিমেন্ট আদায় করতে চাইছে। বলছে হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি, মোদি কা গ্যারান্টি, কি গ্যারান্টি? না হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি। আমার এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, যারা আমার হিন্দু ভাইয়েরা শুনছেন, আমি তাদেরকে বলবো একটু মন দিয়ে শুনুন, একটু মন দিয়ে শুনুন। নরেন্দ্র মোদীরা বলছে হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি। আমি নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, তুমি হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি এ কথাটা তো বলে আসছো দশ বছর ধরে, আজও হিন্দু রাষ্ট্র বানাতে পারোনি। কিন্তু তুমি ওই গ্যারান্টি দাও, তোমাকে হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি দিতে হবে না। তুমি বলো যে আমি যদি হিন্দু রাষ্ট্র বানাতে পারি তাহলে আমার হিন্দু পরিবারের প্রত্যেকটা বাপ ভাই তারা সুখে থাকবে। তুমি ওই গ্যারান্টি দাও, প্রত্যেকটা হিন্দু পরিবারের সন্তান, প্রত্যেকটা হিন্দু পরিবারের কন্যা, তারা কর্মসংস্থানের গ্যারান্টি তাদের আমি দিচ্ছি, কাজের গ্যারান্টি আমি দিচ্ছি। নরেন্দ্র মোদী তা কিন্তু বলেনি, শুধু বলছি হাম সত্তা মে আয়েঙ্গে তো হিন্দু রাষ্ট্র বন জায়েগা। নরেন্দ্র মোদী, তুমি হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি দিচ্ছ, তুমি এই গ্যারান্টি দাও, যদি হিন্দু রাষ্ট্র গড়ো তাহলে বলো অন্য জাতের লোকেরা কে কি খায় তোমাকে দেখতে হবে না। অন্তত পঞ্চাশ টাকা চাল কিনে, ষাট টাকা কেজি চাল কিনে অন্যরা যদি খায়, আমার হিন্দু ঘরের বাপ ভাইয়েরা কুড়ি টাকা কেজি চাল কিনে খাবে, এই গ্যারান্টি তুমি দাও। ওই গ্যারান্টি তুমি যদি না দিতে পারো, কিসের হিন্দু রাষ্ট্র দেখাচ্ছ? আমার হিন্দু ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, একটু সাবধান হয়ে থাকবেন, কারণ ওরা আপনাদের সবচেয়ে বড় শত্রু। হিন্দুত্বের কথা বলে এই বানিয়ার দল, হিন্দুত্বের কথা বলে এই বানিয়ার দল আপনাদেরকে কিন্তু বিপথে নিয়ে যাচ্ছে। আমি আরো কথা বলছি, নরেন্দ্র মোদী গ্যারান্টি দিচ্ছে হিন্দু রাষ্ট্র বন জায়েগা, হিন্দু রাষ্ট্র বন জায়েগা। ভালো কথা, এই কথা বলো না। যদি হিন্দু রাষ্ট্র তৈরি হয়ে যায় তাহলে মুসলমান বা অন্যরা একশো চার টাকা পেট্রোল কিনবে, আমার হিন্দু ঘরের সন্তান পঞ্চাশ টাকায় পেট্রোল কিনবে। এই গ্যারান্টি নরেন্দ্র মোদী দিতে পারছো না কেন? তোমার হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি কিছু নয়। স্বামী স্বরূপানন্দ সরস্বতী মহারাজের একটা কথা বলে আপাতত আমি শেষ করব। স্বামী স্বরূপানন্দ সরস্বতী মহারাজ তিনি বলছেন, নরেন্দ্র মোদী मंदिर बनाना तेरा काम नहीं है, मंदिर तैयार करना तेरा काम नहीं है, वो मंदिर बनाएंगे हम साधु संत लोग। तेरा काम है देश को आगे बढ़ाना, हर बच्चों का पढ़ाई का व्यवस्था करना, तेरा हेलो तेरा काम है हर बच्चों का पढ़ाई का व्यवस्था करना, पढ़ाई खत्म होने के बाद कर्म संस्थान का व्यवस्था करना, देश में अमन और शांति लाना, ये सब तेरा काम है। मंदिर बनाना तेरा काम नहीं है। আর এর সঙ্গে আমি সংযোজিত করছি, আমার হিন্দু ভাই, মুসলমান ভাই, সবার উদ্দেশ্যে বলছি, নরেন্দ্র মোদী বোকা বানাচ্ছে আপনাদের। রাম মন্দির তৈরি হয়ে গেছে, প্রতিশ্রুতি দিয়েছিল, তৈরি করেছে, তাহলে কি আমাদের ভুকা পাটে ভুকা পেটে ভাত ভরে গেছে?
ভুকা পেটে আমাদের ভাত এসে গেছে। আমি বলিনি, স্বামী স্বরূপানন্দ সরস্বতী মহারাজ বলেছেন যে নরেন্দ্র মোদী तुम जीने का बंदोबस्त करो, खा पी के जिएंगे तब ना मंदिर में जाएंगे। তো আপনাদের আমি বলছি, ঠিক আছে, আজান দিচ্ছে, আপনারা মাগরিবের পরে আবার শুরু।
এখন পর হলো, এখন পর হলো, ঠিক। হ্যাঁ শুনলাম, কোথায় যাবে?
আমি
লাইভ।
সাতটার সময় হলে।